আর 5 রাজ্যের নির্বাচনী প্রক্রিয়ায় নজরদারির জন্য কেন্দ্রীয় পর্যবেক্ষক নিয়োগ করা হচ্ছে, কিন্তু তালিকায় যেভাবে একেবারে পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিবের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তাকে অন্য রাজ্যে পর্যবেক্ষক হিসেবে প্রশিক্ষণ নিতে নির্বাচন কমিশন নির্দেশ দিয়েছে, তা কার্যত নজিরবিহীন বলেই মনে করছেন অনেকে।
রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে অন্য রাজ্যের অবজারভার হিসেবে ট্রেনিং দিতে কমিশন নির্দেশ দিয়েছে, এমনকি হাওড়ার সিপি প্রবীণ ত্রিপাঠীকেও বলা হয়েছে। এটা কি পারে কমিশন?
দেখুন, অবজারভার করার রীতি হচ্ছে যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার জয়েন্ট সেক্রেটারি র্যাঙ্কের বা অ্যাডিশনাল সেক্রেটারি র্যাঙ্কের লোককেই সাধারণত করা হয়। এই মধ্যেই সীমাবদ্ধ হয় এবং চিরাচরিত রীতি হচ্ছে রাজ্য একটা প্যানেল পাঠায় এই রেঞ্জে, তার মধ্যে থেকেই কমিশন সিলেক্ট করে, এটাই হয়ে এসেছে। এবং ডিজি, সিপি, চিফ সেক্রেটারি ইত্যাদি পোস্টকে সাধারণত নেওয়া হয় না।
স্বরাষ্ট্র সচিবকে নেওয়া যেতে পারে?
নেওয়া যেতে পারে না এরকম কোথাও লেখা নেই, কিন্তু রীতিবিরুদ্ধ এটা আমার মনে হয়েছে।
নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে চারবার সেই পর্যবেক্ষক নিয়োগ নিয়ে প্যানেল চাওয়া হয়েছিল রাজ্যের কাছ থেকে, প্যানেল না পাওয়ার কারণেই নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত। কথা বলবো, আমাদের প্রতিনিধি রুমা পাল রয়েছেন আমাদের সঙ্গে। রুমা, সেক্ষেত্রে যে মোট 25 জন অফিসার যাদেরকে ভিন রাজ্যে পর্যবেক্ষক হিসাবে পাঠানোর জন্য ট্রেনিং দিতে চায় নির্বাচন কমিশন, এই সিলেকশন কিভাবে হলো? একেবারে র্যান্ডম সিলেকশন?
দেখো, জানিয়ে রাখি যে আগামী 5ই এবং 6 ফেব্রুয়ারি এই ট্রেনিং রয়েছে এবং এই ট্রেনিং এ অংশগ্রহণ করার জন্য রাজ্যের 15 জন আইএস এবং 10 জন আইপিএস কে বাছা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এবং অবশ্যই নির্বাচন কমিশন চারবার এই চিঠি লিখেছিল মুখ্য সচিবকে। দেখা যায় যে কোনো তালিকায় কিন্তু রাজ্যের তরফ থেকে পাঠানো হয়নি। এমনকি নভেম্বর মাসে মুখ্য নির্বাচন কমিশনারের তরফ থেকেও কিন্তু চিঠি আসে, তারপরও কিন্তু তিন তিনবার রিমাইন্ডার দেওয়া হয়, চারবার এরকম রিমাইন্ডার আসে, কিন্তু কোনো তালিকা পাঠানো হয়নি। এবং কমিশনের বক্তব্য যে একদমই যেটা তুমি বলছিলে যে র্যান্ডম যে সিলেকশন, অবশ্যই পরপর যে লিস্ট থাকে সেই লিস্ট অনুযায়ী কিন্তু সমস্ত আইএস এবং আইপিএস এর বাছা হয়েছে এবং সেই সুবাদেই কিন্তু এই নামের তালিকা এসেছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে স্বরাষ্ট্র সচিবের নাম রয়েছে এবং অবশ্যই হাওড়া সিপির নাম রয়েছে এবং আরো গুরুত্বপূর্ণ যারা সচিব রয়েছেন তাদের নাম রয়েছে। এবং দেখা যাচ্ছে যে এবং 15 জন যেন আইএস রয়েছে, 10 জন আইপিএস রয়েছে। এবং খুব স্বাভাবিক এদের যদি অন্য রাজ্যে অবজারভার হিসেবে পাঠানো হয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা প্রশ্ন উঠছে। এবং এরপরে কি রাজ্য কোনো তালিকা পাঠাতে পারে? অবশ্যই পাঠাতে পারে, এমনটাই কিন্তু কমিশনের বক্তব্য। তবে সেক্ষেত্রে রাজ্য তালিকা পাঠায় কিনা বা যাদের নাম এসেছে অবশ্যই তাদেরকে ট্রেনিং এ পাঠাবে কিনা এটা অবশ্যই রাজ্যের উপর নির্ভর করছে। তবে কমিশনের বক্তব্য তারা কিন্তু যেভাবে লিস্ট পরপর রয়েছে এবং সেখান থেকেই কিন্তু আইএস এবং আইপিএস দের বাছা হয়েছে। যেহেতু রিমাইন্ডার দেওয়া হয়েছিল, কোনো তালিকা পাঠায়নি, সেইভাবেই কিন্তু নির্বাচন কমিশনের থেকে এই নামগুলো এসছে। আলাদা করে কোনো স্বরাষ্ট্র সচিবের নাম আসেনি, পরপর যারা আইএস এর নাম রয়েছে সেরকম ভাবেই কিন্তু নাম পাঠানো হয়েছে, এমনটাই কিন্তু কমিশনের বক্তব্য।
ধন্যবাদ।
চারবার রিমাইন্ডার দেওয়া হয়েছিল, কিন্তু রাজ্য সরকার কোনো তালিকা দেয়নি, তারপর এই নির্দেশ। আর এখানেই প্রশ্ন উঠছে, এই নির্দেশের মধ্যে দিয়ে কি রাজ্য সরকারকেও কড়া বার্তা দিল নির্বাচন কমিশন?
IAS IPS তো অল ইন্ডিয়া সার্ভিস, এটা মাথায় রাখতে হবে। আর ইলেকশন কমিশনকে এনর্মাস প্লেনারি পাওয়ার দেওয়া আছে বাই কনস্টিটিউশন অফ ইন্ডিয়া। তো সুতরাং এই নির্বাচনের সময় Election Commission কাউকেই নিতে পারে, ডেপুটেশনে নিতে পারে, ডাকতে পারে, কাজে লাগাতে পারে, এর মধ্যে কোনো ভুল নেই।
এরা জানে বাংলা জিততে পারবে না, যার জন্য ভাবুন হাওড়ার কমিশনার, স্বরাষ্ট্র সচিব, একাধিক সমপদমর্যাদার অফিসার, মানে যারা রাজ্যটাকে চালান, তাদেরকে তুলে নিয়ে প্রশাসনকে পঙ্গু করার অপচেষ্টা। এই নির্বাচন কমিশন, আমরা বলতাম নির্যাতন কমিশন, এটা কৃতদাস কমিশন, এটা নির্যাতন কমিশন না, এটা আজকে থেকে কৃতদাস কমিশন। BJP চাকরগিরি করতে করতে এই জায়গায় গেছে, বাংলার প্রশাসনটাকে পঙ্গু করে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।